আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে দেখাবো আরকি ভাজা রেসিপি বা কাকরোল। নতুন গৃহিণী বা ব্যাচেলার আপুদের জন্য এটি খুবই উপকারী একটি ভিডিও। তো আমি এখানে তিনটি আরকি নিয়েছি, নিয়ে এটাকে আমি মাঝখান থেকে ভাগ করে তারপরে আবার এভাবে চার টুকরো করে নিয়েছি। কাটাটা আসলে দেখে বুঝে নিন, আপনারা চাইলে এটাকে ছিলে নিতে পারেন, আমি ছিলে নিলাম না। আমি এটাকে পানির মধ্যে অন্তত পাঁচ থেকে সাত মিনিট ভিজিয়ে রেখেছি, রেখে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এতে আমার আরকিগুলোতে আর কোনো রকম ময়লা নেই। তো এগুলোকে কাটার সময় খেয়াল রাখবেন অবশ্যই এই পরিমাণে মোটা করে রেখে কাটবেন। এখানে হাফ চা চামচ হলুদ করে, হাফ চা চামচ মরিচ, জিরা, লবণ, চারটা জিনিস আমি হাফ চা চামচ করে দিয়েছি। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে আমি এটাকে দশ মিনিটের জন্য, দশ মিনিট বা আধা ঘন্টা রেখে দেব। আসলে কিছুক্ষণ রেখে দিলে হয় কি, ভিতরে মশলাটা খুব ভালোভাবে যায় আর আরকিটা একটু সফট হয়ে যায়। তো আধা ঘন্টা পরে এবার এটাকে আমি ভেজে নেব। তো আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা আশা করি দেখেই বুঝতে পারছেন, আর একটু কম হলেও সমস্যা নেই। তো এবার আমি একে একে সবগুলো দিয়ে দিব। আপনারা হয়তো ভাবছেন যে এসব নর্মাল রেসিপি আমি কেন দিচ্ছি। নর্মাল রেসিপিগুলো দেওয়ার কারণ হচ্ছে স্পেশাল রেসিপি সবাই দেয়, বাট নর্মাল রেসিপিগুলো খুব কম দেয়। তো যারা নতুন গৃহিণী তারা এসব নর্মাল মানে প্রথম পর্যায়ে রান্নাগুলোই পারে না, সেক্ষেত্রে তাদের সুবিধার্থে ব্যাচেলার বা নতুন গৃহিণী যাদের নতুন বিয়ে হয়েছে বা নতুন রান্না শিখতে চাচ্ছেন তাদের জন্য আমার ভিডিওগুলি খুবই উপকারে আসবে। তো আমার আরকিগুলোর এক পাশ হয়ে গিয়েছে, আমি অপর পাশ উল্টে দিচ্ছি। তবে ভিডিওটি একটু ছোট করে করেছি, কারণ আরকি ভাজার ভিডিও মানুষ দশ মিনিট বা পাঁচ মিনিট ধরে দেখবে না। আর আমার এমনিও ভিডিও বেশি লেন্দি হলে ভালো লাগে না দেখতে, সেক্ষেত্রে আমি ভিডিওগুলিকে একদম ছোট করে দেওয়ার চেষ্টা করি। তো আমি সবগুলো আর কি উল্টে দিয়েছি। এবার আরকিগুলো ওই পাশে হয়ে গেলে আমি নামিয়ে নেব। তো আমার সবগুলো আর কি ভাজা হয়ে গেছে, আমি আরকিগুলো ভাজার এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আজকের মতো টাটা।